জেগে যখন উঠেছো বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জেরিও না জেগেই যখন উঠেছো বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার জেরিও না জেরিও না তোমার অব্দে হাজি শরীয় তুমি হলে কি তুমি ভেঙে প্রাচীর ছিড়ে ফেলো জিনারের অব্দে হাজি শরীয় তুমি হলে কি তুমি ভেঙে প্রাচীর ছিড়ে ফেলো জিনজি ভোরের কিনারে তরি বেয়ে যাও ঘাটে ভিড়িও না ভোরের কিনারে তরি বেয়ে যাও ঘাটে ভিড়িও না এখন সময় লড়াই করার জিরিও না না। যে যখন উঠেছো বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না এমন সুযোগ পাবে না বন্ধু গাড করি নিঃশ্বাস তোমরা সাজাবে অনাগত দিন আমাদের বিশ্বাস এমন সুযোগ পাবে না বন্ধু গাড় করো নিঃশ্বাস তোমরা সাজাবে অনাগত দিন আমাদের বিশ্বাস তোমার রক্তে সালামের খুন তুমি হলে সফিউর কেটে যাবে গভীর আধার ফুটবে রোদুর তোমার রক্তে সালামের খুন তুমি হলে সফিউর কেটে যাবে গভীর আধার ফুটবে রোদুর কারো ভয় ফোটা আশার গোলাপ ভেরু হাতে ছিড়িও না কারো ভয় ফোটা আশার গোলাপ ভেরু হাতে ছিড়িও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না জেনে যখন উঠেছ খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না জেনে যখন উঠেছ বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না